আসসালামু আলাইকুম। দীর্ঘদিন যাবৎ ফাওমী মুরগি লালন পালন করছি, তো এখন হচ্ছে ফাওমী মুরগিগুলো আমি বিক্রি করে দিচ্ছি। এর মেন কারণ হচ্ছে আমাদের ফাওমী মুরগির যে সেটা আমরা ফাওমী মুরগি লালন পালন করতেছি দীর্ঘদিন যাবৎ, ওই শেডটা অনেকটাই ছোট হয়ে গেছে, যার কারণ হচ্ছে আমাদের মুরগিগুলো এখন বিক্রি করে দেওয়া লাগতেছে। তো ইনশাল্লাহ আমরা খুব শীঘ্রই হচ্ছে ফাওমী মুরগির শেডটা বড় করে আমরা নতুন করে ফাওমী মুরগি লালন পালন শুরু করব। আমাদের এই ছোট্ট একটা শেডে হচ্ছে আমরা দীর্ঘ 8 মাস যাবত আমরা ফাওমী মুরগি লালন পালন করলাম। আমাদের এখানে ফার্স্টে 100 মুরগি আমরা তুলছিলাম, এছাড়া হচ্ছে বেশ কিছু মুরগি আমাদের এখানে ছিল। তো আজকে হচ্ছে মুরগিগুলো আমাদের এখান থেকে চলে যাচ্ছে নতুন আর একটা শেডে। বেশ কিছুদিন যাবত হচ্ছে এক আপু আমাকে বলতেছিল যে তার বেশ কিছু ফাওমী মুরগি লাগবে, তো এই জন্যই হচ্ছে আপু আজকে চলে আসছে মুরগিগুলো নেওয়ার জন্য। আর আপা হচ্ছে আমাদের বাসা থেকে বেশ খানিকটাই দূরে তার বাসা, তারা হচ্ছে পাশে বিভিন্ন ধরনের সে হাঁস মুরগি লালন পালন করে, এছাড়া কয়েল আছে। সে বললো যে বিভিন্ন জাতের হচ্ছে পাখিও সে লালন পালন করে। তবে তাদের খামারে আমাদের একদিন একটা দাওয়াত আছে, ইনশাল্লাহ আমরা দাওয়াতে গিয়ে আপনাদের সবকিছু ঘুরে দেখানোর চেষ্টা করবো। আর আজকে আপা নিজেই চলে আসছে আমাদের এখানে মুরগিগুলো নেওয়ার জন্য। আর আপা বললো যে সে মুরগি ধরতে খুবই এক্সপার্ট, এই জন্য ফার্স্টে হচ্ছে আমি আপাকে এই মুরগির খামারের ভিতরে দিয়ে দিছি, যাতে করে সে মুরগিগুলো খুব সুন্দরভাবে ধরে নিয়ে আসতে পারে। আর ফাওমী মুরগি এত পরিমাণে দৌড়াদৌড়ি করে, মানে মূলত মুরগিগুলো ধরতে গেলে খুবই একটা প্যারা খাওয়া লাগে। এই জন্য আমি চিন্তা করলাম যে আপাকে আজকে দিয়ে দিই, যেহেতু সে মুরগি ধরতে অনেকটা এক্সপার্ট, এই জন্য আজকে আমি খামারের ভিতরে একদমই যাই নাই। মুরগিগুলো ধরে ধরে হচ্ছে আমি গুনে গুনে তাদের দিয়ে দিচ্ছিলাম। আপা হচ্ছে নিজের তৈরি একটা খাঁচা নিয়ে এসেছে মুরগিগুলো নেওয়ার জন্য। আগে ভাগেই সে একবার রেডি হয়ে আসছে, যদি আমাকে ফোন দিছিল 2 দিন আগে। আজকে হচ্ছে আমি আপাকে সময় দিচ্ছি যে মুরগিগুলো এসে নিয়ে যান, এই জন্য আপা চলে আসছে মুরগিগুলো নেওয়ার জন্য। আমাদের এখানে অ্যারাউন্ড 50 পিসের মতন মুরগি আপাকে আমরা এখান থেকে দিয়ে দিলাম। এর ভিতরে মুরগি আছে, মোরগ আছে। আমাদের শেডে যেহেতু আমরা হচ্ছে বীজ ডিম উৎপাদন করতাম, এই জন্য মুরগি এবং মোরগ আমাদের একসাথে রাখা লাগতো, যার কারণে হচ্ছে একসাথে আমরা সমস্ত মুরগি এবং মোরগগুলা বিক্রি করে দিলাম। আর আমাদের এই শেডে অ্যারাউন্ড 100 মুরগি আমি ফার্স্টের দিকে এখানে তুলছিলাম, এখান থেকে আমাদের এখন 50 পিস মুরগি আছে। এর মেন যে কারণগুলো সেগুলো হচ্ছে আমাদের বেশ কিছু মুরগি হচ্ছে বাগদাসায় খাইয়ে গেছে, আর এছাড়াও 3-4টা মুরগি আমাদের নিজেরা নিজেরা মারামারি করেই হচ্ছে মারা গেছে, সেই মুরগিগুলো আমাদের এর ভিতর থেকে চলে গেছে। আর যে মুরগিগুলো আমাদের এখানে ছিল বেছে বেছে হচ্ছে মোরগগুলো আমাদের এখান থেকে বিক্রি করে দেওয়া লাগছে। তো মূলত সর্বশেষ আমাদের এখানে 50টা মুরগি টিকে আছে, তো 50টা মুরগি আজকে আমরা বিক্রি করে দিলাম। আমাদের যে মুরগিগুলো আজকে বিক্রি করলাম এগুলো রানিং এ ডিম পাড়তেছে আমাদের ফাওমী মুরগিগুলো। এই মুরগিগুলো অ্যারাউন্ড প্রায় 7 থেকে 8 মাসের মতন বয়স হয়ে গেছে। ওরা হচ্ছে ডিম দিতেছে আমাদের অ্যারাউন্ড 3 মাসের মতো হবে আর কি, মানে 2.5 থেকে 3 মাসের বেশি একদমই হবে না। তো আপা বলছিল যে তার রানিং মুরগি লাগবে, এই জন্য রানিং মুরগিগুলো তাকে আমরা এখান থেকে দিয়ে দিলাম। আর দামটা আমাদের আগে থেকেই ঠিক করা ছিল। আপার বাইরে আর একজন আমাকে মুরগির দাম বলে গেছিল, সেও আমাকে যে দামটা বলে গেছে আপা আমাকে ঠিক সেই দামটা এখানে দিতেছে। আর আমাদের এই মুরগিগুলো একদমই আমরা কেজি হিসেবে বিক্রি করি না, এটা আমাদের পিস হিসেবেই তাকে দেওয়া লাগলো। মূলতভাবে আমি আগেই বলছিলাম যে কেজি হিসেবে বিক্রি আমি করবো না, যেহেতু আমার মুরগিগুলো ডিম পারতেছে, আমি যদি কেজি হিসেবে বিক্রি করতে যাই তাহলে আমার অনেকটাই লস হয়ে যাবে। এছাড়াও 7-8 মাস যাবো যেহেতু মুরগিগুলো লালন পালন করতেছি, মাশাআল্লাহ বেশ খানিকটাই আমি খরচ করছি মুরগির পিছনে। তো ওই হিসাব কিতাব করেই হচ্ছে আমি মূলত মুরগিগুলো পিস হিসেবে বিক্রি করতেছি। তো যাই হোক, মুরগিগুলো আমাদের ওখান থেকে নেওয়া হয়ে গেছে। এর পরবর্তীতে মুরগিগুলো আমি সুন্দর করে হচ্ছে তুলে দিচ্ছিলাম তাদের ভ্যানে, যে ভ্যানটা তারা নিয়ে আসছে। যদিও খাঁচাটা আগেই বললাম যে তারা নিজেরাই হচ্ছে তৈরি করে নিয়ে আসছে। আপা বললো যে 2-3টা খাঁচা আমার তাদের এরকম ভাবে আছে, তারা যে কোনো জায়গা থেকে মুরগিগুলো এইভাবে তারা সংগ্রহ করে নেয়। তো মূলত আমি ধরে ধরে হচ্ছে সুন্দরভাবে ভ্যানের উপরে আমরা খাঁচাটা তুলে দিলাম। আর এখানে যেহেতু মুরগি আমাদের অনেকটাই কম, ভ্যানালা যাইতে তেমন একটা কোনো সমস্যা হবে না। এখান থেকে অ্যারাউন্ড প্রায় 3 থেকে 4 কিলোমিটার রাস্তা অতিক্রম করার পরেই হচ্ছে আপার খামার। তো এখানে যাওয়ার পরবর্তীতে মুরগিকে ফার্স্টে হচ্ছে লাইসোভিট দিয়ে দেওয়া লাগবে। আপাকে আমি বলে দিয়েছিলাম, আপা বললো যে ভাই জিনিসগুলো আমি খুব সুন্দরভাবেই জানি, লাইসোভিট দেওয়া লাগবে এবং কি কি দেওয়া লাগবে এই জিনিসগুলো আমি খুব ভালোভাবেই জানি। যেহেতু আপা হচ্ছে দীর্ঘদিন যাবত হচ্ছে খামারি, বিষয়গুলো তার খুবই সুন্দরভাবে হচ্ছে জানা আছে। তো আপনাদের আগেই বললাম যে আপার পুরো খামারে ভিজিট করে আপনাদের অবশ্যই একটা ভিডিও দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো যাই হোক, মূলত আজকে আমাদের মুরগিগুলো বিক্রি হয়ে গেলো। এখানে 600 টাকা দরে মুরগিগুলো আমি বিক্রি করছি। মোরগ এবং মুরগি যা ছিল মূলত প্রত্যেকটাই হচ্ছে আমরা 600 টাকা করে বিক্রি করে দিলাম। আর ফাওমী মুরগি লালন পালন করার ক্ষেত্রে প্রচুর পরিমাণে খরচ আছে। যারা ফাওমী মুরগি লালন পালন করেন তারা হয়তো ওইভাবে হিসাব কিতাব কখনোই করেন না। যেহেতু আমি প্রত্যেকটা হিসাবে খুব সুন্দরভাবে রেখে দিয়েছিলাম, এই জন্য আমাদের হিসাবটা বের করতে অনেকটাই সুবিধা হয়েছে। তো যাই হোক, দিন শেষে মুরগিগুলো আমরা 600 টাকা করে বিক্রি করে দিছি। যদিও আমাদের এখান থেকে খুব বেশি একটা লাভ হবে না, তবে আমরা যে কদিন ডিমটা পাইছি মাশাআল্লাহ ওটাই আমাদের লাভ হিসেবে আমরা ধরে নিছি। তো যাই হোক, আজকে আর খুব বেশি একটা কথা বাড়াবো না। আমাদের আজকের ভিডিও এই পর্যন্তই। আল্লাহ তাআলা যেন আমাদের খামার এবং কৃষিতে বরকত দান করেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।